নমস্কার, আরও একটি বিশুদ্ধ জ্যোতিষ আলোচনায় আপনাদের স্বাগত জানাই। আমি শ্রী বিশ্বজিৎ। আজ আমার আলোচনার বিষয় প্রেম, অনাবিল আনন্দ নাকি শুধুই বিরহ, এবং প্রেমের ক্ষেত্রে রবির প্রভাব। ভিডিওটি শুরু করার আগে একটা কথা বলি, এই ভিডিও আপনার ভালো নাও লাগতে পারে বা আপনার ভালো লাগার উদ্দেশ্য নিয়ে এই ভিডিও নয়। অ্যাকচুয়ালি প্রেমের ক্ষেত্রে রবি কী প্রভাব নিয়ে আসে এই বিষয়টি কমপ্লিটলি অ্যানালাইসিস করার চেষ্টা করব। দেখুন, সাধারণত এটা আমরা প্রত্যেকেই জানি, লাভ রিলেশনশিপ কোনো বাধা এটা মানে না, কোনো বয়সের ধার ধারে না, বা বৈধ অবৈধ এই বিষয়টিকেও প্রায়োরিটি দেয় না। তবে অনেক সময়ই ব্রেকআপ নামক ঘটনা সেটি আমাদের জীবনে ঘটে, আর তখন কিন্তু প্রবল দুঃখ, কষ্ট, যন্ত্রণা, বিরহ এই বিষয়গুলির মধ্যে দিয়ে মানুষকে যেতে হয়। দীর্ঘদিনের প্রেম সেটা হঠাৎ করেই থেমে যায়, মাত্র কিছু কিছু প্রেম পরিণতি পায় বা মালা বদল অর্থাৎ বিবাহ পর্যন্ত যায়। তাহলে এই যে ঘটনা, এই ঘটনার পেছনে রবির কি ভূমিকা রয়েছে এক্স্যাক্টলি এই ভিডিওটিতে এই বিষয়টি কমপ্লিটলি অ্যানালাইসিস করার চেষ্টা করব। এই ভিডিওটির উদ্দেশ্যই রয়েছে আপনার প্রেমজ জীবনে বা রিলেশনশিপ আগে কি পর্যায়ে যেতে পারে এই বিষয়টি আপনি আগে থেকেই জানতে পারবেন। চলে আসছে মূল আলোচনায়। দেখুন, প্রেমের বিচার এটি পঞ্চম ভাবের সাথে সম্পর্কযুক্ত, অর্থাৎ আপনার লগ্ন যা হবে লগ্নের পঞ্চম ভাব থেকে প্রেমের বিচার এই বিষয়টি হতে থাকবে। যদি আপনার লগ্ন হয় মিথুন, সেক্ষেত্রে পঞ্চম ভাব মানে হচ্ছে তুলা। এই তুলা রাশির অবস্থান কি রয়েছে তার উপর নির্ভর করবে আপনার রিলেশনশিপ জীবন কেমন যেতে পারে। তাহলে যেহেতু রবি গ্রহকে নিয়ে আলোচনা করছি, তাই পঞ্চম ভাবে যদি রবি অবস্থান করে, এখন আমি মিথুন লগ্ন বললাম, কিন্তু আপনার লগ্ন যা হোক কিছু একটা হতে পারে, আপনি সেই সাপেক্ষে দেখবেন পঞ্চম ভাবে রবি অবস্থান করে রয়েছে কিনা, পঞ্চম ভাব সিংহ রাশির ঘরটি হচ্ছে কিনা, বা পঞ্চম ভাবে যে গ্রহ রয়েছে সেই গ্রহটি রবির নক্ষত্রে রয়েছে কিনা, এই সমস্ত বিষয়গুলি যদি ঘটে সেক্ষেত্রে বলতে পারি আপনার রিলেশনশিপে রবির ভূমিকা থাকবে। এবারে রবির ভূমিকা এটি কি ইন্ডিকেট করে? দেখুন, আপনার জীবনে কি ঘটনা ঘটবে এটি আমি মূলত বলার চেষ্টা করব, আপনি আপনার জীবনের সাথে মেলাতে থাকবেন। নাম্বার ওয়ান, রবির কারকত্ব অনুযায়ী আপনার জীবনে প্রভাব পড়বে। রবির কারকত্বের মধ্যে রয়েছে উগ্রতা, তাহলে অবশ্যম্ভাবী আপনার পঞ্চম ভাবে যদি রবি অবস্থান করে বা কোনো না কোনোভাবে রবির কানেকশন তৈরি হয়, সেক্ষেত্রে কিন্তু বাধা মানে না, এই যে পয়েন্ট রয়েছে এটি আপনার ক্ষেত্রে অ্যাপ্রোপ্রিয়েট হবে। অর্থাৎ আপনার ভালো লাগার মানুষটিকে আপনি তীব্রভাবে পেতে চাইবেন। জাতপাত বলুন বা আর্থিক স্টেবিলিটি বলুন বা শিক্ষাগত যোগ্যতা বলুন, কোনো বাধায় আপনি মানতে চাইবেন না। আপনার যাকে ভালো লাগবে তাকে আপনি তীব্রভাবে পেতে চাইবেন। সামনের দিক থেকে কি পরিণাম আসতে পারে সেটার তোয়াক্কা আপনি অবশ্যম্ভাবী করবেন না। যদি রবি আপনার পঞ্চমভাবে থাকে, অর্থাৎ আপনার মধ্যে অ্যাগ্রেসিভ বিহেভিয়ার এই বিষয়টি কিন্তু চলে আসতে পারে। দ্বিতীয় যে বিষয়টি রয়েছে সেটি রয়েছে বয়স মানে না। এক্স্যাক্টলি তাই, যদি বয়স মেনে লাভ রিলেশনশিপ হতো তাহলে কিন্তু প্রেমের পর কোনো অবৈধ সম্পর্ক আসতো না, মাফ করবেন, বিবাহের পর কোনো রিলেশনশিপ তৈরি হতো না। এক্স্যাক্টলি এখানে অবৈধ রিলেশনশিপ মানেই হচ্ছে সেটা নির্দিষ্ট কোনো বয়সে হচ্ছে না, সেটা 22 বছরও হতে পারে, 52 বছরও হতে পারে, 40 বছরও হতে পারে, 32 বছরও হতে পারে। তাহলে এইরূপ পরিস্থিতিতেও যদি আপনার পঞ্চমভাবে রবির অবস্থান থাকে কিন্তু সে দ্বাদশ ভাবের সাথে সম্পর্ক তৈরি করে, এই বিষয়টি কিন্তু খুব ভালোভাবে উপলব্ধি করার চেষ্টা করবেন। আমি অবৈধ সম্পর্ক নিয়ে কথা বলছি এবং এই অবৈধ সম্পর্কের জন্য অনেক পরিবারের চরম অশান্তি এই বিষয়টি আসছে। তাহলে এখানে কি হতে পারে, আপনার পঞ্চমপতি রবি বা পঞ্চমভাবে অবস্থিত রবি সে দ্বাদশপতির নক্ষত্র রয়েছে বা দ্বাদশপতির সাথে কোনোরূপ সম্পর্ক তৈরি করছে, তখন কিন্তু যেহেতু রবি অ্যাগ্রেসিভের কারক গ্রহ, সুতরাং কোনোরূপ বাধা মানবে না এবং অবৈধ রিলেশনশিপে জড়িয়ে পড়তে পারে এবং তার পরিণাম আপনাদের বিবাহিত জীবনে প্রবল অশান্তি এটা চলে আসতে পারে। কিন্তু কোন পরিস্থিতিতে আপনাদের ভালোবাসা বা রিলেশনশিপ এটি বৈধতা পাবে, এই জায়গাটিও কিন্তু খুব ভালোভাবে বুঝতে হবে। দেখুন, যদি আপনার পঞ্চমপতি রবি সপ্তম ভাবের সাথে সম্পর্ক তৈরি করে দেয়, সপ্তম ভাব মানে হচ্ছে বিবাহের ভাব, তাহলে পঞ্চম ভাব হচ্ছে রিলেশনশিপ বা ভালোবাসা, সপ্তম ভাব হচ্ছে বিবাহ। যদি পঞ্চমের সাথে সপ্তমের কোনোরূপ কানেকশন তৈরি হয়, এখন কানেকশন একাধিক উপায়ে তৈরি হতে পারে। পঞ্চমপতি সপ্তমে অবস্থান করছে বা সপ্তমপতি পঞ্চমে অবস্থান করে রয়েছে, সপ্তমপতি পঞ্চমপতি এরা একই রাশিতে অবস্থান করে রয়েছে, সেক্ষেত্রে কিন্তু আমরা বলতে পারি অ্যাস্ট্রোলজিক্যালি কানেকশন তৈরি হয়ে রয়েছে। তাহলে এইরূপ পরিস্থিতিতে আপনাদের প্রেম বিবাহ পর্যন্ত যেতে পারে, অর্থাৎ মালা বদল এই পর্যায় পর্যন্ত পৌঁছাতে পারে, আপনাদের ভালোবাসা সেটি পূর্ণতা পেতে পারে।
আবার যদি আপনাদের ব্রেকআপ হয় সেক্ষেত্রে রবির ভূমিকা কি থাকবে? দেখুন, এখানে রবির চরিত্র এই জায়গাটিকেও বুঝতে হবে। রবি মানেই হচ্ছে আপনার উপর ডমিনেট করার চেষ্টা। আপনার বিবাহ হয়নি কিন্তু আপনি আপনার পার্টনারের উপর ডমিনেট করার চেষ্টা, এটি অবশ্যম্ভাবী দেখা যাবে। আপনার ভালোবাসার মানুষটি কারোর সাথে কথা বলছে, কারোর সাথে ফোনালাপ করছে বা কোনো নিছক প্রয়োজনে কথাবার্তা বলছে, সেটাও আপনার কাছে অসহ্য এটা মনে হতে পারে। আপনার মনে হতেই পারে যে আপনার ভালোবাসার মানুষটি আপনাকে আর সেইরূপ প্রায়োরিটি দিচ্ছে না, সেটি কিন্তু নেগেটিভ রবির প্রভাবের জন্য হতে পারে। অর্থাৎ আপনার মনে হবে আপনার কাছের মানুষটি আপনাকে আর আগের মতো দেখাশোনা করছে না বা আপনার মতকে আগের মতো প্রায়োরিটি দিচ্ছে না, এইরূপ পরিস্থিতি সেটা কিন্তু তৈরি হতে পারে। কারণ রবির মধ্যে রয়েছে উগ্রতা, রবির মধ্যে রয়েছে তেজ। রবি কোনো জিনিসকে কখনো শেয়ার করতে চায় না, কারণ রবি একাই 100। সুতরাং আপনার মধ্যেও কিন্তু এই বিষয়টি থাকবে। এটার পজিটিভ দিক এবং নেগেটিভ দিক দুটিই রয়েছে। রবি যদি ধরুন রাহু, মঙ্গল, শনি এই সমস্ত গ্রহের প্রভাবে চলে আসে, সেক্ষেত্রে কিন্তু আপনার ভালোবাসার মানুষটির প্রতি আপনার বিহেভিয়ার, সেখানে একটা ডমিনেটিং নেচার এই বিষয়টি কাজ করতে পারে। বিশেষ করে যদি আপনার রবি পঞ্চম ষষ্ঠ পতির সাথে সম্পর্ক তৈরি করে দেয় বা অষ্টম পতির সাথে সম্পর্ক তৈরি করে দেয়, তখন কিন্তু প্রেমের মধ্যে যৌনতা এই বিষয়টি চলে আসতে পারে এবং তার ফলস্বরূপ কিন্তু ব্রেকআপ এই বিষয়টি চলে আসতে পারে। এইরূপ প্রচুর চার্ট আমি দেখেছি যেখানে শুধুমাত্র এই জায়গাটির জন্যে দীর্ঘ 5-6 বছর 7 বছরের রিলেশনশিপ ভেঙে গেছে। তাহলে এই জায়গাটিকে কিন্তু খুব ভালোভাবে আপনাদেরকে বুঝে নিতে হবে। দ্বিতীয়ত, যদি আপনার পঞ্চম পতি চতুর্থে অবস্থান করে, অর্থাৎ পঞ্চম মানে হচ্ছে রিলেশনশিপ এবং চতুর্থ মানে হচ্ছে রিলেশনশিপের অন্তিম পর্যায় বা বিনাশ, সেক্ষেত্রেও কিন্তু আপনাদের ব্রেকআপ এই বিষয়টি চলে আসতে পারে। আর ব্রেকআপ যাদের হয় তারাই কিন্তু এর যন্ত্রণা কি সেটা উপলব্ধি করতে পারে বা সেই কষ্ট কি সেটা উপলব্ধি করতে পারে। তবে এক্স্যাক্টলি প্রেমের ক্ষেত্রে রবি সেটা কিন্তু অনেকটা ড্রাইনেস বা সূক্ষ্মতা বা ডমিনেটিং এই বিষয়টি বিস্তার করতে চায়। তার ফলস্বরূপ কিন্তু অধিকাংশ ক্ষেত্রে এদের বিবাহ পর্যন্ত যায় না, তার আগেই ব্রেকআপ এই বিষয়টি চলে আসতে পারে। আবার অনেক সময় এটি দেখা যায় আপনাদের লাভ ম্যারেজ হয়ে গেছে কিন্তু বিবাহের পর প্রবল সমস্যা, ইগো নিয়ে সমস্যা, এই বিষয়টি আপনাদের চলে আসছে। তাহলে এক্স্যাক্টলি যদি রবি আপনার পঞ্চম ভাবের সাথে সম্পর্ক তৈরি করে, সেক্ষেত্রে প্রেমের মধ্যে ডেডিকেশন এবং বল প্রয়োগ, এই দুটির সংমিশ্রণ ঘটতে পারে এবং ইগো প্রবলেম সেটা আপনাদের ব্রেকআপের অন্যতম কারণ, এই বিষয়টি হয়ে যেতে পারে। কিন্তু আপনাদের লাভ রিলেশনশিপ এটা বিবাহ পর্যন্ত চলে যাবে যদি আপনার পঞ্চমপতি সপ্তমভাবে অবস্থান করে বা একাদশ পতির সাথে কোনোরূপ সম্পর্ক তৈরি করে দেয়, কারণ একাদশ ভাব থেকে আমরা সার্বিক সফলতা এই বিষয়টি আশা করি বা দেখে থাকি। আর যখন কোনো কাপল বা মানুষ পরস্পর পরস্পরের সাথে কোনো রিলেশনশিপে জড়িয়ে পড়ে তখন তারা কিন্তু বিবাহ করতে চায়। আর এই বিবাহ তখনই হওয়া সম্ভবপর হয় যদি পঞ্চম সপ্তম বা পঞ্চম সপ্তম একাদশ এই সম্পর্ক অনেক বেশি গভীর বা তীব্র হয়, তার সাথে দশা অন্তর্দশা এগুলি যদি সাপোর্টিভ পাওয়া যায় সেক্ষেত্রে কিন্তু মালা বদল পর্যন্ত চলে গেলেও চলে যেতে পারে। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। যদি উপকারী মনে হয় সেক্ষেত্রে লাইক করে দেবেন, কোথাও কোনো প্রশ্ন বা সংশয় থাকলে কমেন্ট বক্সে লিখে জানাবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশান বেল আইকনটি প্রেস করে দিন। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।